কি হলো, ব্যাগ প্যাক করছো, কোথাও যাবে নাকি?
তোমাকে তো কদিন আগে বললাম স্বাধীনতা দিবসের দিন একটা নাচের প্রোগ্রাম আছে।
যেতে হবে না।
যেতে হবে না মানে এটা কি?
দেখো, বিয়ে হয়েছে, এবার সংসারের প্রতি একটু মন দাও, নাচানাচিটা বন্ধ করো।
এটা আমার প্রফেশন।
বাদ দিয়ে দাও, আমি যথেষ্ট টাকা ইনকাম করি, তোমার যা দরকার তুমি আমাকে বলবে।
দেখো, আমি আমার বিয়ের আগে তোমাকে সবকিছু বলেছিলাম, আমি আমার নাচটা, আমার প্রফেশনটা ছাড়তে পারবো না, তুমিও তাতে রাজি হয়ে গেছিলে।
দেখো, পুরনো কথা তুলে লাভ নেই, বিয়ের আগে কি হয়েছিল না হয়েছিল, কি বলেছিলাম না বলেছিলাম সেটা অতীত, এখন যেটা বলছি সেটা শোনো।
আমি ছাড়তে পারবো না।
মানে? তাহলে আমাকে ছেড়ে দাও, তোমার লাইফে নয় আমি থাকবো, নয়তো তোমার নাচ, তুমি ডিসাইড করো কে থাকবে।